আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমরা এই লোকটাকে বিশ্বাস করেছিলাম, আমার স্বামীর জায়গা দিয়েছিলাম। এর কথা বিশ্বাস করে আমার নিজের মেয়ের সাথে কত শত দুর্ব্যবহার করেছি, যে কিনা আমার মেয়েকে আমার থেকে কেড়ে নিল। আমি তাকেই সঙ্গী করলাম। ছি, আমার তো মরে যাওয়া উচিত। এমন মায়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। একটা খুনির সাথে সংসার পেতেছিলাম।
বলে কাঁদতে লাগলেন। তারিন হঠাৎ করেই শান্ত হয়ে গেছিল। দুর্বল হয়ে পড়ার আগেই আবার কঠিনতম রূপ ধারণ করল। তাচ্ছিল্যের স্বরে বলল,
খুব কষ্ট হচ্ছে তাই না মিসেস শাহনাজ বেগম? অনেক কষ্ট হচ্ছে। এইটুকু শুনেই এত কষ্ট হচ্ছে। খেলা তো এখনো অনেক বাকি, অনেক কিছু শোনার আছে আপনার। আজ আপনি বুঝতে পারবেন আপনি পৃথিবীর নিকৃষ্ট মা।
কথাগুলোর মধ্যে স্পষ্ট রাগ ভেসে উঠল তারিনের। তারিন শাহনাজ বেগমকে কোনো শব্দ করতে না দিয়ে রাইহান দেওয়ানের দিকে আবারও প্রশ্ন ছুঁড়ে মারল।
বাকিটুকু বলার জন্য কি আপনাকে নিমন্ত্রণ করতে হবে মিস্টার রায়হান রেদওয়ান? আর
তারিনের কথাটা উনি বুঝল, সময় না নিয়ে পুনরায় বলতে লাগলো।
তারিনকে যখন জহির বাসায় ফিরিয়ে আনলো তখন নতুন প্ল্যান করেছিলাম। সালমানের কানে প্রতিদিন তারিন আর তাজওয়ারের নামে বিষ ঢেলেছিলাম। সালমানকে বুঝিয়েছিলাম তানজিদের জন্য রাহাকে হারিয়েছে, এখন তাজওয়ারের জন্য তারিনকে হারাবে। সাথে এটাও বুঝেছিলাম জহির ওর টাকা পয়সা হাতানোর ধান্দায় ছেলেকে ব্যবহার করছে। যেহেতু সালমান আগে থেকে জহিরকে খুব একটা পছন্দ করতো না, তাই আমারও বেশি বেগ পেতে হলো না তাজওয়ারের প্রতি ওর মনটাকে বিষিয়ে দিতে। সেদিন আমার কথা মতোই সালমান জহিরকে হসপিটালে গিয়ে হুমকি দিয়ে আসে, আর আমি এই সুযোগ ব্যবহার করেই।
এইবার তারিন তার মুখের কথা টেনে নিয়ে বলল,
আপনি এই সুযোগের সদ্ব্যবহার করে তাজওয়ারের অ্যাক্সিডেন্টটা করিয়ে সব দোষ বাবার উপর চাপিয়ে দিলেন। কি ঠিক বললাম তো?
তারিনের কথার প্রতি উত্তরে রাইহান আর কথা বলল না। তারিন শব্দ করে নিঃশ্বাস ছাড়ল, দাঁতে দাঁত চেপে বলে উঠল,
এত কিছুর পরেও কেন আমার বাবাকে মেরে ফেললেন?
তারিনের প্রশ্ন শুনে শাহানাজ বেগম আঁতকে উঠে দাঁড়িয়ে পড়ল। অবাকের শেষ সীমানায় পা রাখল। তারিনের দিকে তাকিয়ে রইল প্রশ্নের উত্তরের জন্য। রাইহান দেওয়ান উত্তর দিল না।
রাগে তারিনের মাথা ফেটে যাচ্ছিল। কোনায় একটা টেবিলে ব্লেড, ছুরি, এমনকি রিভলভার রাখা ছিল। তারিন রেগে গিয়ে ছুরিটা তুলে নিয়ে ছুরি মারল রাইহান দেওয়ানের দিকে। ছুরিটা গিয়ে সোজা রাইহান দেওয়ানের হাঁটুর উপর ঘ্যাচ করে গেঁথে গেল। সঙ্গে সঙ্গে সে চিৎকার করে আর্তনাদ করে উঠল। শাহানাজ বেগম ভয়ে চোখ বন্ধ করে নিল আর তাজওয়ার অবাক চোখে তাকিয়ে তারিনকে দেখছে। দেখছে একটা মেয়ে কতটা ভয়ঙ্কর হতে পারে, সহ্যের সীমা পেরিয়ে গেলে একটা মানুষ কতটা শক্ত হতে পারে। রাইহান দেওয়ান চিৎকার করে উঠতেই তারিন গিয়ে সোজা ওনার মুখে ধরল দুই হাত, চোখ রাঙিয়ে বলল।
চুপ, একদম কোনো শব্দ না। আর একবার শব্দ করলে এই ছুরিটা দেখেছিস, এটা তোর মুখের ভেতরে গেঁথে যাবে। সো নো সাউন্ড, শুধু আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মুখ খুলবি, ওকে?
তারিনের কথাই রাইহান দেওয়ান ভয়ে মাথা নাড়ায়। যন্ত্রণায় সে অর্ধেক মরে যাচ্ছে। পায়ের নিচে বরফ প্রায় অর্ধেক গলে গিয়েছে। পা দুটো এই মুহূর্তে সাদা হয়ে আছে, কেমন যেন রক্ত শূন্য লাগছে। এভাবে কিছুক্ষণ চললে সে হয়তো সাদা ধবধবে রক্ত শূন্য মানবে পরিণত হবে। কোনো মতেই সে আজ আর বাঁচা হবে না। সে বুঝে গেছে। যন্ত্রণা আর ঠান্ডায় পা দুটো অবশ হয়ে আসলো। দাঁড়িয়ে থাকতে পারল না আর, হাঁটু ভেঙে বসতে গিয়েও পারল না, কারণ হাত দুটো দুই সাইডে এমন শক্ত করে বাঁধা যে বসার কোনো সুযোগ নেই। বসতেও হাতে টান লেগে মনে হচ্ছে হাতটা ভেঙে গেছে, নয়তো ছিঁড়ে চলে আসবে। এই যন্ত্রণা মৃত্যু যন্ত্রণার থেকে কম নয়। মুখ দিয়ে শব্দ বের হয়েই যাচ্ছে। মুখ খুললেই শুধু যন্ত্রণার আর্তনাদ বেড়ে হচ্ছে। মায়ের অবহেলা অনেকটা বিষাক্ত। এই বিষাক্ত অনুভূতি গুচ্ছকে ভাষায় প্রকাশ করা সম্ভব না। তারিন এক নজর ওর মায়ের দিকে তাকালো। শাহানাজ বেগমের মুখটা অসহায়ত্বের ছোঁয়ায় ভরে উঠেছে। দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো বুক চিরে। পরিবেশটা থমথমে, টু শব্দ নেই, মুখের ভাষা নেই। কেমন যেন বুকের ভেতর দুমড়ে মুচড়ে এলো অরিনের। আগের প্রশ্নের উত্তর না পেয়ে পুনরায় প্রশ্ন করল।
চুপ করে আছেন যে মিস্টার রেদওয়ান, কেন আমার বাবাকে মেরে ফেলেছেন?
তারিনের প্রশ্নে রাইহান দেওয়ান হকচকালো। নুইয়ে যাওয়া কণ্ঠস্বর তার, থেমে থেমে বলল।
আমার বিভিন্ন অবৈধ ব্যবসা আছে, এমনকি মেয়ে পাচারের কাজে আমি যুক্ত। এই সব কিছুতে আমার পথের কাঁটা ছিল সালমান। বারবার আমার কাজে ব্যাঘাত ঘটাতে লাগলো। আমার বিরুদ্ধে সব প্রমাণ জোগাড় করে পুলিশের হাতে দেওয়ার হুমকি দিচ্ছিল। তখন আমি বুদ্ধি খাটিয়ে সালমানের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েছিলাম। বলেছিলাম এই পথ থেকে ফিরে আসব। কয়েকদিন এইসব কাজ বন্ধ রেখে সালমানের বিশ্বস্ত হয়ে গেলাম। যখন সালমানের প্রতি রাগ ক্ষোভটা কিছুতেই মেটাতে পারলাম না, তখন ভাবলাম সালমানের বড় দুর্বলতা তো ওর দুই মেয়ে। যদি এই দুই মেয়েকে কেড়ে নেওয়া যায় তাহলে ওকে কাবু করা সম্ভব।
সেই প্ল্যান অনুযায়ী প্রথমে রাহাকে কেড়ে নিলাম। তারপরের কথাগুলো তুমি জানো। আমার প্ল্যান ছিল তোমাকে সারা জীবনের জন্য খুনের দায়ে কারাগারে পাঠানো। কিন্তু যখন সব প্ল্যান জহির এলোমেলো করে দিল, তখন নতুন প্ল্যান করেছিলাম যে আমার পথের কাঁটা তাকেই সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। সেই অনুযায়ী সব প্ল্যান সাজিয়েছিলাম। সেদিন সালমান অফিস থেকে বের হতেই আমি ওকে বলেছিলাম আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই লিফট দিতে। অর্ধেক রাস্তায় এসে আমি সিগারেট কেনার জন্য গাড়ি থেকে নামতেই আমার লোকেরাই ওকে গুলি করেছিল। ভালো সাজার জন্য সালমানকে হসপিটালে আমিই নিয়ে গিয়েছিলাম। সারা রাস্তা ওকে বুঝিয়েছি তাজওয়ার প্রতিশোধ নেওয়ার জন্য এইসব করেছে। আমি নিজের চোখে দেখেছি সবটা। ওর ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছে ও। তারপরেরটুকু তোমাদের জানা।
এক নাগাড়ে কথাগুলো বলল রাইহান দেওয়ান। সবটা শুনে উপস্থিত সবাই শোকে স্তব্ধ। তারিন এতক্ষণ পরে এইবার আর নিজেকে সামলাতে না পেরে এক হাঁটু ভেঙে ধপ করে বসে পড়ল। কেমন করে যেন নিজেকে গুটিয়ে নিতে লাগলো দুই হাঁটুর মাঝে। কিছুক্ষণ স্তব্ধ থেকে হঠাৎ করে ভুবন কাঁপানো চিৎকার করে কান্না জুড়ে দিল। ওর কান্নার শব্দে চারপাশটা কেঁপে উঠেছে বারবার। তাজওয়ার আগের মতোই শান্ত, ওর বলার কিচ্ছু নেই। মাথার মধ্যে তীব্র ব্যথা অনুভব করছে, হয়তো কিছু মনে করার চেষ্টা করছে, কিন্তু যেই স্মৃতি একবার মুছে যায় তা কি আর ফিরিয়ে আনা সম্ভব? মনে করতে না পেরে মাথা চেপে বসে পড়ল। চোখ ফেটে অশ্রুকণা বেরিয়ে আসতে চাইল। বিয়ের দিন তারিখের অতীত সম্পর্কে শাহনাজ বেগম বলেছে। তারিনের বিষয় সব জানতে গিয়ে শাহনাজ বেগমকে খুঁজে বের করেছিল তাজওয়ার। জানতে পেরেছিল শাহনাজ বেগম তারিনের মা। তাই বিয়ের দিন রাইমা বেগম আর জহিরকে নিয়ে ছুটে গিয়েছিল সবটা জানার জন্য। আর তখনই ওরা তিনজন মিলে সবটা তাজওয়ারকে বলেছে। তারিন ফুপিয়ে কাঁদছে এখন। ওমরের চোখ ভর্তি পানি, কতটা নিচে নামতে পারে একটা মানুষ ভেবে পেল না। শাহনাজ বেগম হয়তো শোকে একদমেই শান্ত হয়ে গেছে। চুপচাপ শান্ত হয়ে বসে রইল এক জায়গায়। হুট করে তারিন উঠে দাঁড়ালো। কান্না থামল বহু কষ্টে। বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করল। ওমরের সামনে গিয়ে ওমরের দুই বাহুতে হাত রেখে মুখে হাসি আনার চেষ্টা করল। যথাসাধ্য হাসি রেখে বলল,
তুই কি ভেবেছিলি তারিনের থেকে সত্যিটা লুকিয়ে যাবে আর তারিন কিচ্ছু জানবে না?
কথাটা শুনে ওমর কেমন আঁতকে উঠল। তারিন কোন সত্যির কথা বলছে? বিস্ফোরিত চোখে তাকালো সবাই তারিনের দিকে। তা দেখে তারিন মুচকি হাসল।
জাপটে ধরল ওমরকে, ভাঙা কণ্ঠে বলল।
আমি জানি এই খারাপ লোকটা তোর বাবা বলে আজও তুই কষ্ট পাস, কিন্তু বিশ্বাস কর তুই আমার ভাই ছিলি, আছিস, থাকবি, কোনো দিন দূরে যাব না, কোনো দিন না।
তারিনের কথাই ওমর নিজেকে সামলাতে পারল না। পরম আবেশে বোনকে আগলে নিল, স্নেহের হাত বাড়িয়ে দিল বোনের মাথায়। চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, বুকের মধ্যে প্রশান্তির হাওয়া বইছে। ওমর তারিনকে ছেড়ে ওর দুই গালে হাত রেখে বলল,
তুই আমার বোন ছিলি, আছিস, থাকবি, কোনোদিন দূরে যাব না। প্রমিস, পাক্কা প্রমিস।
বলে তারিনের নাক টেনে দিল। তাতে তারিন হেসে উঠল খানিকটা। এত কষ্টের মাঝেও মেয়েটা কি করে হাসতে পারে? তাজওয়ার ওর দিকে এক ধ্যান তাকিয়ে ভাবল কথাটা। মেয়েটার মধ্যে আলাদা এক শক্তি আছে, যেই শক্তির জন্য মেয়েটা হাসতে পারে। এগিয়ে এলো তারিনের দিকে, শান্ত কণ্ঠে বলল।
আমাকে কি ক্ষমা করা যাবে না? মেনে নিবে না কোনোদিন? নাকি এখনো ঘৃণা করবে?
হঠাৎ তাজওয়ারের কথা শুনে তারিনের হাসিটা মিলিয়ে গেল। মায়া ভরা চোখে তাকালো তাজওয়ারের দিকে। কোনো দ্বিধা ছাড়াই তাজওয়ারের দুই গালে হাত রাখল। অভিমান অভিযোগবিহীন কণ্ঠে বলল।
তোর কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই আমার তাজ। আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, যাকে ভালোবাসি তাকেই আঘাত করেছি। আমাকে কোনোদিন ক্ষমা করো না প্লিজ।
তারিনের চোখের জলটুকু তাজওয়ার দুই হাতে মুছে নিল। ওর দুই গালে হাত দিয়ে আদুরের স্বরে বলল।
তুমি কোনো অন্যায় অপরাধ কিছু করনি। আমরা বিষাক্ত অতীত ভুলে সব নতুন করে শুরু করব।
তাজওয়ারের কথা শুনে তারিন কেমন একটু হাসল, হয়তো তাচ্ছিল্যের হাসি, তা তাজওয়ার বুঝল না। তারিনের মাথাটা বুকে চেপে ধরল, শক্ত বাণীতে শুধালো।
আজকে সব প্রতিশোধ প্রতিশোধ খেলা শেষ করে নাও। এরপর আর তোমাকে কোনোদিন এসব রিভলভার টিভলভার ধরতে দিব না। যদি আমার কথা না শুনেছ তাহলে দেখবে তাহমিদ তাজওয়ারের ভয়ঙ্কর রূপ।
তাজওয়ারের কথা শুনে তারিন হেসে দিল, সাথে তাজওয়ার আর ওমরও হাসল। সবাই নিজেদের মাইন্ড ফ্রেশ করলো এইটুকু সময়ে। তারিন একবার ঘৃণা ভরা চোখে শাহানাজ বেগম আর রাইহান দেওয়ানের দিকে তাকালো। শাহানাজ বেগমের দিকে তাকিয়ে বলল,
আমার অতি শত্রুকেও আমি দিন শেষে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যাই, কিন্তু আপনাকে আমি কোনো দিন ক্ষমা করব না।
বলে রিভলভারটা হাতে তুলে নিল। সরি, রাইহান দেওয়ানের শরীর এতক্ষণ ঠান্ডায় অবশ হয়ে গেছে, নড়াচড়া করার শক্তিটুকু তার নেই, নেতিয়ে পড়েছে। তারিন দেরি করল না, হাতে তুলে নিল ধারালো একটা ছুরি, এগিয়ে গেল রাইহান দেওয়ানের দিকে। রহস্যময় হাসি টেনে বলল।
তোর মৃত্যু যন্ত্রণা আমি চোখের সামনে দেখে নিজের চোখ দুটোকে শান্ত করতে চাই।
বলে সময় নিল না, ছুরিটা রাইহান দেওয়ানের গলায় চালিয়ে দিল। তৎক্ষণাৎ ফিনকি দিয়ে গলগল করে রক্ত বের হতে লাগলো। চিৎকার করার সময়টুকু পেল না সে। কেমন একটা বীভৎস আওয়াজ বের হচ্ছে তার কণ্ঠস্বর থেকে। ওমর দৃশ্যটা সহ্য করতে পারল না, চোখ বন্ধ করে নিল। তাজওয়ার অন্যদিকে ঘুরে দাঁড়ালো। শাহানাজ বেগম মুখে কাপড় চাপা দিয়ে কেঁদে উঠলেন। কয়েক মিনিট গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে রাইহান দেওয়ানের শরীরটা শান্ত হয়ে গেল। সেই দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে গেল। তা দেখে যেন ক্ষান্ত হলো তারিন। এতদিনের সব অন্যায়ের অবসান ঘটল। এক নজরে তাকিয়ে থাকলো রাইহান দেওয়ানের লাশটার দিকে। মাথা ঘুরতে লাগলো, কথা বা চিৎকার করার মতো শক্তি পাচ্ছে না। দাঁড়িয়ে থাকার মতো পা দুটো সচল থাকলো না, ভেঙে পড়তে লাগলো। হঠাৎ এমন হওয়ার কারণ বুঝতে পারল না তারিন। কেন এমন হচ্ছে? বুকের ভেতর অসম্ভব অসহনীয় ব্যথা হচ্ছে। তারিন চিৎকার করতে চাইল কিন্তু পারল না। লুটিয়ে পড়ল মাটিতে। লুটিয়ে পড়ার সাথে সাথে খিঁচুনি উঠে গেল তারিনের। তারিনকে লুটিয়ে পড়তে দেখে শাহানাজ বেগম চিৎকার করে উঠল। দৌড়ে গিয়ে চাপটে ধরল তারিনকে। ওনার চিৎকার তাজওয়ার আর ওমর দুজনেই ধরপড়িয়ে উঠল। সামনের দৃশ্যটা দেখে ওরা দুজনেই জমে গেল। এগিয়ে যাওয়ার সাহস পেল না। একসাথে দুজনেই দৌড়ে গেল। তাজওয়ার তারিনের মাথাটা নিজের কোলে তুলে নিল। কণ্ঠস্বর রোধ হয়ে আসতে লাগলো ওর। কিছু বলার শক্তি পাচ্ছে না। ওমর আর্তনাদ করে বলতে লাগলো।
বোন, হ্যাঁ বোন, তোর কি হলো? তারিন কথা বল, একবার কথা বল। কি হয়েছে তোর? কোথায় কষ্ট হচ্ছে?
আর বলতে পারল না, কান্নায় গলা চেপে আসছে। শাহানাজ বেগম পাগলের মতো কেঁদে উঠল, বলতে লাগলো।
আমাকে একবার ক্ষমা চাওয়ার সুযোগ দে মা। আমি পৃথিবীর সব থেকে ভালো মা হওয়ার চেষ্টা করব। একবার কথা বল প্লিজ।
তাজওয়ার এইবার অনেক কষ্টে মুখ খুলল।
কোথায় কষ্ট হচ্ছে বলো প্লিজ? কি হয়েছে তোমার? কেন এমন করছো? ভয় পাচ্ছ? আমি আছি তো, কিছু হবে না তোমার। অনেক কষ্ট হচ্ছে তোমার, বলো না একবার, বলো।
লাস্টের কথাটা চেঁচিয়ে বলল তাজওয়ার। তারিন কথা বলতে পারছে না। অশ্রু ভর্তি চোখের ওদের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরপর খিচ দিয়ে উঠছে। তাজওয়ার আর দেরি করল না, তারিনকে কোলে তুলে নিল। অস্থির হয়ে বলাতে লাগলো।
তোমার কিছু হবে না, আমি কিছু হতে দিব না তোমাকে। এক্ষুনি তোমাকে হসপিটালে নিয়ে যাব। প্লিজ চোখ বন্ধ করো না, আমার ভয় হচ্ছে। তুমি একদম ঠিক হয়ে যাবে।
অস্থির হয়ে বলতে লাগলো। বলে বেরিয়ে গেল। ওমর আর শাহনাজ বেগমও ছুটল ওর পিছু পিছু। প্রায় বিশ মিনিটের মাথায় হসপিটালের সামনে এসে গাড়ি থামল। তাজওয়ার তারিনকে নিয়ে ছুটে গেল হসপিটালের ভেতর। ভেতরে ঢুকে ওমর চেঁচিয়ে ডাক্তার ডাকতে লাগলো। ওর চোখ থেকে অনবরত পানি পড়ছে, তাও নিজেকে সামলে বোনের মাথায় কিছুক্ষণ পর হাত ঘুরিয়ে বলছে,
কিচ্ছু হবে না তোর, এই দেখ আমরা হসপিটালে চলে এসেছি, এক্ষুনি তুই সুস্থ হয়ে যাবি।
বলে আবারও ডাক্তারকে খুঁজতে ব্যস্ত হলো। মিনিটের মাথায় ডাক্তারকে ডেকে এনে বলতে লাগলো,
দেখুন না ওর কি হয়েছে, কেন এমন করছে ও? প্লিজ ডাক্তার একটু তাড়াতাড়ি দেখুন।
ওমরের কথা শেষ হতে না হতেই তাজওয়ার অনুরোধ বাক্যে বলল,
আপনার কাছে আমি হাত জোর করছি ডাক্তার, ওকে প্লিজ সুস্থ করে দেন। ও তো কিছুক্ষণ আগেও সুস্থ ছিল, তাহলে হঠাৎ কেন এমন হলো?
ওদের শান্ত করতে ডাক্তার নার্সদের ডেকে ওকে কেবিনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। ডাক্তার তারিনকে দেখেই বুঝতে পারল ওর অবস্থা ভালো নয়। তারিনকে ভেতরে নিয়ে যেতেই তাজওয়ার শব্দ করে কেঁদে উঠল। হারানোর ভয়ে ওর দম বন্ধ হয়ে আসতে লাগলো। ওমর নীরবে চোখের পানি ফেলছে আর শাহানাজ বেগম এক প্রকার বিলাপ করে কাঁদছেন। নিজের করা অপরাধগুলো মনে করে আরো বেশি করে কেঁদে উঠছেন। প্রায় আধা ঘন্টা পর তাজওয়ার আর ওমর মিলে তাকে ঘিরে ধরল। দুজনেই অসহায় কণ্ঠে বলল,
তারিন কেমন আছে?
ওদের দুজনের অস্থির কণ্ঠস্বর শুনে ডাক্তারের মুখটা চুপসে গেল। তাজওয়ারকে কম বেশি সবাই চেনে। ডাক্তার অনেকটা গম্ভীর স্বরে বলল,
She is no more. I am sorry Mister Tahmid.
কথাটা তাজওয়ারের কানে পৌঁছল না। তার আগেই তাজওয়ার কয়েক পা বিছিয়ে দিল। ঘুরে পড়ে যেতে নিলে ওমর ধরে ফেলল। তাজওয়ারকে দুই হাতে আঁকড়ে ধরে শক্ত গলায় ডাক্তারের দিকে প্রশ্ন ছুড়ে দিল।
কি বলছেন এসব আপনি? আমার বোন তো কিছুক্ষণ আগেই সুস্থ ছিল। প্লিজ ডাক্তার আপনি একটু দেখুন ওর কি হয়েছে, আমি আপনার কাছে হাত জোড় করছি।
ওমরের কণ্ঠস্বর নিভে আসছিল, চাপা আর্তনাদ বুক চিরে আসছিল। কথা বলতে পারছে না, শরীর কাঁপছে। ওমরের কথা শুনে ডাক্তার দীর্ঘশ্বাস ছাড়ল, মুখটাকে আধার করে বলল,
নিজেদের সামলাও প্লিজ। তারিন সত্যিই বেঁচে নেই, অতিরিক্ত মেন্টাল চাপে ব্রেন স্ট্রোক হয়েছে ওর। হাসপাতালে নিয়ে আসতে তোমরা বড্ড দেরি করে ফেলেছো। I am so sorry, আমার কিচ্ছু করার নেই।
বলে সে পাশ কাটিয়ে চলে গেল। ওদের দুজনকে ফেস করার মতো শক্তি তার নেই। তাজওয়ার আর ওমর দুজনেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। শাহনাজ বেগম গলা ফাটিয়ে কেঁদে উঠল, আর্তনাদ করে বলে উঠল।
আমার পাপের শাস্তি এভাবে দিলি মা।
তাজওয়ার নিজেকে আর সামলাতে পারল না, দৌড়ে গেল তারিনের কেবিনে। তারিনের নিস্তব্ধ দেহটা দেখে শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে ধরল, চেঁচিয়ে বলে উঠল,
এই মেয়ে, এই, চোখ খোলো। কি ভেবেছ আমাকে আঘাত করে এইভাবে বেঁচে যাবে? তাহলে ভুল ভাবছো। আমাকে আঘাত করার শাস্তি তোমাকে পেতেই হবে। চোখ খোলো বলছি। এই এই কথা বলো। দেখো আমি কিন্তু একদম মজা করছি না। এই মেয়ে, শুনতে পারছো তুমি? আমার কষ্ট হচ্ছে কিন্তু, বুক ফেটে যাচ্ছে। দেখো তুমি আমাকে এভাবে কষ্ট দিতে পারো না। চোখ খোলো না প্লিজ, একবার চোখ খোলো। আমরা আবার নতুন করে বাঁচবো। আমাদের তো একসাথে নতুন করে সব শুরু করার কথা ছিল, তাহলে তুমি হঠাৎ শান্ত হয়ে গেলে কেন? চোখ খোলো না, তুমি এভাবে যেতে পারো না। স্বার্থপরের মতো আমাকে একা ছেড়ে যেতে পারো না। এই মেয়ে, শুনতে পারছো? একবার ভাবলে না আমি কি করে বাঁচবো?
বলে কান্নায় ভেঙে পড়ল তাজওয়ার। ওমর দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছে। মেয়েটা এভাবে ধোকা দিয়ে দিল সবাইকে, এটা কি স্বপ্ন নাকি সত্যি? অরিনের লাশটা তাজওয়ারদের বাসার আনা হলো। পুরো বাড়ি জুড়ে শোকের ছায়া নেমে এলো। শাহানাজ বেগমকে কিছুতেই শান্ত করা যাচ্ছে না। মেয়েকে হারিয়ে আজ মেয়ের মূল্য বুঝতে পেরেছে। ওমর কুল কিনারা পাচ্ছে না। তাজওয়ারকে রুমে বন্দি করে রাখা হয়েছে, নয়তো তাজওয়ারের থেকে তারিনকে ছাড়ানো যাচ্ছিল না। শক্ত করে ধরে রেখেছিল তারিনকে। তাই গোসল করানোর জন্য তারিনের লাশটা নিয়ে যাওয়ার সময় অনেকে মিলে তাজওয়ারকে রুমে এনে বন্দি করে রেখেছে। তাও সে শান্ত হয়নি। দরজার ওপাশ থেকে ওর আর্তনাদ ভেসে আসছে। তারিনকে গোসল করানো শেষ হতেই দাফন করার জন্য নিয়ে যাওয়া হলো। তখন ওমর তাজওয়ারকে নিতে আসলো। ওমরকে দেখেই তাজওয়ার ওর উপর হামলে পড়ল। অনেক কষ্টে সামলালো তাজওয়ারকে, নিয়ে গেল কবর স্থানে। তারিনের মাটির মধ্যে রাখতেই তাজওয়ার দৌড়ে গেল। সবাইকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিতে দিতে বলল,
এই কি করছেন আপনারা? ও ঠান্ডা লেগে যাবে।
বলেই তারিনকে ওঠানোর চেষ্টা করল। তার আগেই সবাই ওকে ধরে ফেলল। তাজওয়ার এতজনের সাথে পেরে উঠল না, খালি পাগলের মতো এক একটা বলতে লাগলো। তারিনকে মাটি দেওয়া শেষ হতেই হঠাৎই তাজওয়ার শান্ত হয়ে গেল। হাঁটু ভেঙে বসে পড়ল নিচে। এর মধ্যেই আকাশের বুক ভেঙে নামল শ্রাবণ ধারা। সবাই ছুটে এদিক সেদিক চলে গেল। ওমর আর তাজওয়ার শুধু বসে রইল কবরের পাশে। তাজওয়ার অনেকক্ষণ থম মেরে বসে থেকে বৃষ্টির শব্দের সাথে তাল মিলিয়ে কেঁদে উঠল। কবরটাকে জড়িয়ে ধরে গলা ফাটিয়ে আর্তনাদ করে বলল। ওমর হু হু করে কাঁদছে। তাজওয়ার তারিনের কবরটা জড়িয়ে ধরে বলতে লাগলো,
এমন শ্রাবণের এক সন্ধ্যায় তুমি এসেছিলে, ভুলে গেছো বুঝি? আর ঠিক তেমনই শ্রাবণের এক সন্ধ্যায় আমাকে ছেড়ে চলে গেলে। অনেক স্বার্থপর তুমি। আচ্ছা, ওরা কেন আমাকে তোমার থেকে দূরে রাখতে চায়? একসাথে দুজনকে এখানে রেখেই হলো তাই না? খুব ভালো হতো একসাথে দুজন থাকতাম।
বলে হাসল। ওমর ওর কথাই আরো বেশি কেঁদে উঠল। তাজওয়ার না থেমেই আবার বলতে লাগলো,
দেখো সবাই চলে গেছে, আমি যাইনি তোমাকে একা ফেলে। তোমার তো ভয় লাগবে তাই না? আমি এখানেই থাকবো, তোমাকে এভাবেই জড়িয়ে ধরে রাখবো, এক মিনিটের জন্য ছাড়বো না। প্রমিস, ছাড়বো না। ভালোবাসি তো তোমাকে, অনেক ভালোবাসি। তুমি স্বার্থপর তাই বলে কি আমিও স্বার্থপর হব? কখনোই না।
এভাবেই থাকবো আমি, এভাবেই।
তখন এরপর কেটে গেল এক সপ্তাহ। এই এক সপ্তাহে হাজার চেষ্টা করেও তাজওয়ারকে কবরের কাছ থেকে আনতে পারেনি কেউ। কেউ এগিয়ে গেলেই তাজওয়ার পাগলের মতো করে। কখনো ইট ছুঁড়ে মারে সবাইকে, আবার কখনো সেই ইট দিয়ে নিজেই নিজেকে আঘাত করে। ওমর প্রতিদিন বুঝিয়ে শুনিয়ে অল্প স্বল্প খাইয়ে দেয় তাজওয়ারকে। ওমর ছাড়া আর কেউ ওর গা ঘেঁষতে পারে না। ছেলেটা এক অনিশ্চিত জীবনে পা বাড়িয়েছে। এর শেষ কোথায় কারোর জানা নেই। সবার জীবনে সুখ শব্দটা মানায় না। সবার জীবনের গল্পটা সুখ দিয়ে শেষ হয় না। কেউ কেউ সুখের ছোঁয়া পেলেই দুনিয়া থেকে বিদায় নেয়। সবার জীবন রঙিন হয় না, কারোর কারোর জীবন আধারেই থেকে থাকে। আলো ফুটে না চারিদিকে। ভালোবাসা সুন্দর, ভালোবাসার মানুষগুলো আরো বেশি সুন্দর।